আজকে বলবো সমাজে নিজের সম্মান বৃদ্ধি করার ছটি উপায় কী কী। চলো প্রত্যেক কটা পয়েন্ট কিন্তু মন দিয়ে শুনবে, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে। নাম্বার ওয়ান, নিজেকে নিয়ে কখনো ছোট মনে করবে না। নিজেকে নিয়ে কখনো নেতিবাচক কথা বলবে না। যেমন ধরো, আমি কিছুই পারি না, আমার দ্বারাই কিছুই হয় না, আমি তেমন কিছুই না। এই যে কথাগুলো, এই মনোভাবনাগুলো নিজের মধ্যে কখনোই রাখবে না। একটা কথা ভুলে যেও না, তুমি নিজেকে নিয়ে যেমনটা ভাববে, যেমনটা মনে করবে, এই পৃথিবী কিন্তু তোমাকে নিয়ে তেমনটাই ভাববে। তুমি নিজেকে নিয়ে যেমনটা ভাববে, এই পৃথিবী তোমাকে নিয়ে তেমনটাই মনে করবে। নিজেকে আত্মবিশ্বাসী করে তোলো, নিজের ক্ষমতা, নিজের গুণাবলীগুলোকে সম্মান করতে শেখো। মনে থাকবে তো? নাম্বার টু, অপমান কখনো সহ্য করবে না। অনেকেই আছে দেখি দিনের পর দিন কোনো একটি মানুষ অপমান করছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে, কটু কথা শোনাচ্ছে, তবুও মুখ বন্ধ করে সহ্য করে যাচ্ছে, ভাবছে যাকে বলুক গে। কিন্তু এটা একেবারেই ঠিক কথা নয় বন্ধু। একটা লিমিট থাকা দরকার প্রত্যেকটি জিনিসের মধ্যে। কেউ একজন তোমাকে অপমান করে গেলে তুমি সহ্য করে যাবে, এটা কখনো হতে পারে না। তাই অপমান কখনো সহ্য করতে নেই। সাহসিকতার সাথে, সম্মানের সাথে প্রতিবাদ করতে হয়, এটাই কিন্তু ঠিক। খারাপ ব্যবহার করার দরকার নেই। কেউ তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করলে, কটু কথা শোনালে, খারাপ ব্যবহার করলে তোমার সাথে, তুমি ভালোভাবে সাহসিকতার সাথে, সম্মানের সাথে প্রতিবাদ করো। না হলে সেই মানুষগুলো তোমাকে খুবই সহজ মনে করবে, খুবই দুর্বল মনে করবে এবং ভাববে তুমি এটা ডিজার্ভ করো। এটা ভেবে দিনের পর দিন তোমার সাথে একইভাবে অপমান করে যাবে। তিন, নিজের মূল্যটা বোঝো। তুমি কি করতে পারো, তুমি কি জানো, সেটা তুমি সবাইকে বোঝাও। তুমি যদি নিজেকে মূল্যায়ন না করো, এই পৃথিবী তোমাকে কখনো মূল্যায়ন করবে না, এটা মনে রেখো। তবে হ্যাঁ, নিজেকে মূল্যায়ন করা মানে এই না অহংকারী হয়ে যাওয়া। অহংকার কখনো নিজের মধ্যে রাখবে না। নিজেকে বোঝা, নিজেকে মূল্যায়ন করা খুব ভালো। তুমি যেটা পারো, তুমি যেটা জানো, সেটা তুমি সবাইকে দেখাও, বোঝাও, এটা খুব ভালো কথা। কিন্তু কখনো অহংকার নিজের মধ্যে রাখবে না, ঠিক আছে? নাম্বার ফোর, না বলতে শেখো। না বলতে শেখাটা খুব দরকার। অনেক সময় আমরা অন্যকে খুশি করতে গিয়ে, আনন্দ দিতে গিয়ে আমরা আমাদের অনুভূতি, আবেগ এবং সময়টাকে অবহেলা করে ফেলি, যেটা একেবারেই ঠিক কথা নয়। তাই কিছু কিছু সময় না বলতে শেখা ভীষণভাবে দরকার। না বলতে পারাটা কোনো দুর্বলতা নয়, বরং তোমার আত্মবিশ্বাস ও ক্ষমতার বহিঃপ্রকাশ হওয়া, একদমই তাই। নাম্বার ফাইভ, কথা দিয়ে কথা রাখাটা ভীষণ দরকার।
কথা দিয়ে কথা না রাখতে পারলে সমাজের কাছে সম্মানটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যায়। তুমি যদি কথা দিয়ে কথা না রাখো তাহলে সমাজের মানুষগুলো তোমার উপর কখনো ভরসা করতে পারবে না। তাই কথা দিয়ে কথা রাখার চেষ্টা অন্তত করতেই হবে। এতে করে সমাজের মানুষগুলো তোমাকে অনেকটা ভালোবাসা দেবে। একদমই তাই। নাম্বার সিক্স, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। মানুষের সাফল্য দেখে কখনো হিংসে করতে নেই, বরং প্রশংসা করতে হয়। এতে করে মানুষজন তোমাকে দেখে অনেক বড় মনের অধিকারী বা অধিকারিণী বলে মনে করবে। মানুষের সাফল্য দেখে তুমি যত প্রশংসা করবে বা মন থেকে আনন্দ পাবে, তুমি সত্যিই একজন বড় মনের অধিকারী হয়ে উঠবে। তাই এই ছটা পয়েন্ট যদি আমরা প্রত্যেকেই ফলো করতে পারি তাহলে কিন্তু আমরা সমাজে অনেকটা সম্মান পাব এবং সত্যিকারের ভালো মানুষ হয়ে উঠতে পারবো।